হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আসছি একটি বাইকের শোরুমে, আর শোরুমের ওনার পাশে আছেন। ওনার, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মোশাররফ হোসেন,
শোরুমের নামটা কি?
আরফান মোটরস,
শোরুমের ঠিকানাটা বলেন।
বরিশাল করভবনের সামনে, মুক্তিযোদ্ধা পার্কের বিপরীতে। ডিসকভার 110 অন টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার তোলা, 19-এর মডেল।
মিটার কমানো হয়েছে?
না না, মিটার কমানো হয় না, কোনো মিটার টেম্পারিং।
গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একটু বলেন।
ইঞ্জিন কন্ডিশন ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো, আনটাচ ইঞ্জিন, সব চাকাগুলো ফ্রেশ আছে একদম।
ডিসকভার এটা কত? এটার প্রাইস?
এটাও 110, ডিসকভার 110, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, মিটার কোনো টেম্পারিং করা নাই, ইঞ্জিন আনটাচ, অন টেস্ট অবস্থায় আছে এটা।
তারপর হিরো স্প্লেন্ডার,
হিরো স্প্লেন্ডার, এটা অন টেস্ট, মিটার কন্ডিশন কমানো হয় নাই, একদম অল্প চলছে, ডাক্তারে চালাইছিল গ্রামের, অনেক ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, চাকাগুলো একদম ফ্রেশ আছে, অন টেস্ট অবস্থায় আছে।
ও মিটার ইঞ্জিন কন্ডিশন দেখাই। তারপর এটা প্লাটিনা,
প্লেটিনা, জি, এটাও একদম 21-এর মডেল, আপডেট মডেলটা, এটা আপডেট মডেল, ইঞ্জিন করেছে একদম সুপার ফ্রেশ,
হ্যাঁ। তারপর ইঞ্জিন কন্ডিশন, দেশের যে কোনো জেলায় গিয়ে কি রেজিস্ট্রেশন?
যে কোনো জেলা থেকে নাম্বার করাতে পারবে, অন টেস্ট অবস্থায় আছে। যে কোনো ডিসকভার আপডেট 100 22-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে, একদম ইঞ্জিন আনটাচ, একদম চলছে অল্প, 8000 কিলো চলছে।
তারপরে আছে এইটা ডিসকভার 110, এটা সম্পর্কে যদি বলতেন। মিটার কমানো হয়েছে?
না না, মিটার কমানো হয় না, মিটার।
আচ্ছা, তারপর এটা আছে টিভিএস,
টিভিএস স্ট্রাইকার 20-এর মডেল, বরিশাল মেট্রো নাম্বার করা,
এটার মিটার কমানো হয়েছে?
মিটার কমানো হয়নি, 18,000 কিলো চলছে, অরিজিনাল ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় নাম চেঞ্জ করে নিতে পারবে।
তারপর ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই।
ইঞ্জিন কন্ডিশনটা অনেক ভালো, কন্ডিশন ভালো আছে এবং ইয়ে আছে, কি বলে যে ডিসকভার 110 বরিশাল মেট্রো নাম্বার, এটা প্রাইস ফিক্স প্রাইস হচ্ছে 98,000 টাকা।
একটা আছে ডিসকভার, এটা প্রাইস?
বরিশাল মেট্রো 2 বছরের কাগজ, আপডেট করা, 26-এ 4 মাস পর্যন্ত, মিটার কোনো টেম্পারিং হয় না, 14,000 কিলো রানিং চলছে,
ও, এটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই।
অনেক ভালো, সুপার ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন।
ইঞ্জিন কি খোলা হয়েছে কখনো?
না না, খোলা হয়নি, কখনো খোলা হয়নি।
তারপরে একটা আছে Apache,
TVS Apache RTR update sticker করা, 18 মডেল,
ও
বরিশাল মেট্রো নাম্বার, তারপরে 26-এ 4 মাস পর্যন্ত কাগজ করা, আপডেট স্টিকার করাই সেটা আমরা, 18 মডেল, ফার্স্ট মালিকের নামে গাড়ি, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ ফ্রেশ একদম ভালো, 18,000 চলছে গাড়িটা।
ওটার ইঞ্জিন কন্ডিশনটা মোটামুটি ফ্রেশই আছে। আচ্ছা, আপনারা কি কুরিয়ারে বাইক দেন দেশের যে কোনো প্রান্তে?
জি জি, কুরিয়ারে পাঠাতে পারি, কুরিয়ার যে কোনো
সেটার ব্যাপারে একটু প্রসেসটা যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
মানে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, গাড়ি পছন্দ হলে 10,000 অ্যাডভান্স করে দিবে, কুরিয়ার খরচ নিজে দিয়ে নিবে, আর বাকিটা কন্ডিশনে, জি কন্ডিশনে পেমেন্ট দিবে, গাড়ি প্যাকেট করে দিয়ে দিবে, যে কোনো সময় পরিবর্তন করা যাবে।
কন্ডিশনে পেমেন্ট করতে হবে, এই আর কি। আর মালিকানা কি যে কোনো সময় পরিবর্তন করা যাবে?
দুই একদিন সময় দিতে হবে যে মালিকের সাথে কথা বলে তারপরে দিব।
ও,
মালিক যখন যদি আজকে বলে আজকেই দিতে পারবো, সমস্যা নাই, কারণ মালিকের অনেক কাজ থাকতে পারে।
আর ইঞ্জিন গ্যারান্টি দেন?
ইঞ্জিন কোনো গ্যারান্টি নাই, দেখে নিবে ওরা, চালাইয়া যত কিছু চালাইয়া দেখে দেখে নিবে।
ও আচ্ছা, তাইলে হ্যাঁ, আচ্ছা, thank you.
সেকেন্ড গাড়ি তো ভাই।